আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল উঠেই বিছানা করে নিয়েছি, তারপর কিছু শপিং আছে এগুলো শেয়ার করব। এটা হচ্ছে ডুভেট কভার, কটনের মাঝে সেলে ছিল এজন্য নিয়ে নিলাম। ফটোতেই দেখতে পাচ্ছেন একটি কার্টেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝে। এবারে দেখাচ্ছি কিচেন টাওয়াল, এটা হচ্ছে মাট্রাস প্রোটেক্টর। আরও একটি কার্টেন, কি সুন্দর তাই না? আমি এক্ষুনি আপনাদেরকে খুলে টানিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন কত লম্বা, একটু অন্ধকারের জন্য ক্যামেরাটা ভালো আসছে না, এমনিতেই দেখতে কিন্তু খুব সুন্দর। তো চলে এসেছি এবার ওয়ার্ডরোব অর্গানাইজেশন করব। দেখেন ওড়না কিভাবে এলোমেলো হয়ে পড়ে আছে, ভাঁজ করে প্রতিদিনই রাখি কিন্তু দরকারে একটি বের করলে সবকটি এলোমেলো হয়ে যায়। এজন্য প্রায় অসহ্য হয়ে এই অর্গানাইজার আনলাম, দেখি এবারে কাজে আসে কিনা। এগুলো হিজাব প্রোটেক্টর, তো দেখতে তো বেশ লাগছে। দুটি এনেছি, মাশাআল্লাহ সবকটি জায়গা হয়ে গেছে। আমি কিভাবে আমার কাপড় অর্গানাইজ করে রেখেছি আজ শেয়ার করে দিলাম। আজ না, আরও একবার মনে হয় করেছি, তবে ডিফারেন্ট ওয়ে। ওয়ার্ডরোব আমার অনেক বড়, অনেক উঁচু, তো মাশাআল্লাহ অনেক কিছু এটার ভেতরে রাখা যায়। উপরের তাকগুলিতে কাপড় রেখেছি, মাঝখানে ড্রয়ার লাগিয়েছি, এর পরের তাকটাতে বক্সগুলি রেখেছি, আর একদম নিচে কুশনগুলি রেখেছি। এই হলো পুরো ওয়ার্ডরোবের লুক। এবারে শেয়ার করব আমার জুয়েলারি বক্স কিভাবে অর্গানাইজ করে রাখি সেইটা। এই বক্সটা অনেক দিন আগে এনেছিলাম, তো রাখবো রেখে দেব করে করে দিন চলে গেছে। রোজাও ছিল, তো এজন্য অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে। সে যাই হোক, আজ ওয়ার্ডরোব অর্গানাইজ করেছি, ভাবলাম এটাও করে নেই একসাথে। এই জুয়েলারিগুলি তখনকার, যখন স্কুল ছিল, প্রতিদিনই ড্রেসের সাথে ম্যাচ করে ব্যাগ, জুতো, ব্রেসলেট এগুলো পরতাম। এখন আমি হাউসওয়াইফ, স্কুলের সময়টা প্রতিনিয়ত মিস করি। আসলে যা যায় তা আর ফিরে আসে না। এমন নয় যে এখন সুন্দর নয়, আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি, শুধু সময়টা ভিন্ন থাকে।
দেখলেই আগে সব কিছু মনে পড়ে, এইটাই। স্মৃতি সুখেরও হয়, আবার দুঃখেরও হয়। যা সব সময় পরতাম, এখন শুধু অকেশনালি পরি। তো এই তো আপনাদের সামনে করে নিলাম, আজ অনেক বড় কাজ গোছালাম, কষ্ট হয়েছে, তারপরেও শান্তি পাচ্ছি। কালকের ভ্লগে বলেছিলাম না, কিসে আমাদের শান্তি, একটু অসুস্থ হওয়ার পরই এরকম বলি, আল্লাহর কাছে তার জন্য পানা চাই। কোনো কোনো সময় ছোটোখাটো জিনিসেই শান্তি পাওয়া যায়। অনেক কথা বলেছি কাজের ফাঁকে ফাঁকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। প্রতিদিনের মতো এটাই বলবো, ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।